নমস্কার বন্ধুরা, Anu অ্যান্ড Parna চ্যানেলে আরেকবার আপনাকে স্বাগত জানাই। আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা dubai নিয়ে একটা কমপ্লিট সিরিজ বানাচ্ছি, যেখানে dubai য়ের সমস্ত অ্যাট্রাকশনস, সেখানে ঘুরতে যাবার সঠিক প্ল্যান এবং কম খরচে কিভাবে পুরো কমপ্লিট জার্নিটা কমপ্লিট করতে পারবেন তার সম্পূর্ণ ডিটেলস রয়েছে আমাদের এই সিরিজটায়। আপনি যদি এখনও না দেখে থাকেন, আবার আগে বলবো, সেই সমস্ত ভিডিওগুলো দেখে আসুন। আর সেটা দেখতে গেলে করতে কি হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটা টিপে আপনার নোটিফিকেশনটা অন করে দিতে হবে। তাহলে চলুন এবার চলে যাই আজকের ভিডিওতে।
নমস্কার বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে ফিরে এলাম। এই ভিডিওটি রয়েছে সম্পূর্ণ dubai য়ের ট্রান্সপোর্ট সিস্টেম নিয়ে। আপনি ওখানে ঘুরতে গেলে কম খরচে যদি আপনি প্ল্যান করে থাকেন তাহলে আপনাকে হেল্প করবে সিলভার nol card.
কার্ডের ডিটেলসে যাওয়ার আগে প্রথমে দেখে নিই dubai শহরটা আমরা কীভাবে ঘুরতে পারি।
المحطة القادمة هي برج خليفة، دبي مول.
প্রথমে চলে আসি মেট্রো। এখানে মেট্রো ব্যবস্থা খুব ভালো, অনেকগুলো লাইন রয়েছে। তাছাড়া এখানে বলে রাখি যে dubai য়ের যে কটা অ্যাট্রাকশন রয়েছে সেগুলো যদি যেতে যেতে চান কম খরচে, তাহলে মেট্রো হচ্ছে one of the best way. তারপরে চলে আসি বাস। যেখানে যেখানে মেট্রো পৌঁছাতে পারছে না সেখানে সেখানে আপনারা বাস অল্টারনেটিভ হিসেবে বেছে নিতে পারেন। এর জন্য জানিয়ে রাখি, এখানে বাসের সমস্ত সময়, কোন জায়গা থেকে কোন জায়গায় কোন বাস যাচ্ছে, সমস্ত কিছু আপনাদের গুগল ম্যাপে পেয়ে যাবেন এবং গুগল ম্যাপে এই সমস্ত ইনফরমেশন এক্স্যাক্টলি কারেক্ট ইনফরমেশন দেওয়া থাকে। তো আপনারা গুগল ম্যাপ ফলো করেও বাসের সার্ভিস নিতে পারেন। আপনার কাছে থার্ড অপশন হলো ট্রাম। আপনার যদি মেরিনা বা জুমেরা এই অঞ্চলটায় যেতে হয় তাহলে ট্রাম আপনাকে অনেকটা সাহায্য করবে। ট্রামেও কিন্তু আপনি এই nol card ইউজ করে ঘুরতে পারেন। এছাড়াও আপনার কাছে আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে এখানের বোট। কিছু কিছু জায়গায় এখানে বোট চলে এক পার থেকে অন্য পারে যাওয়ার জন্য। তো এই বোটও ইউজ করতে, বোটেও আপনি এই nol card ইউজ করতে পারবেন। আপনি যদি ভিডিওতে এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তাহলে নিশ্চয়ই আপনার ভালো লেগেছে। একটা লাইক করার রিকোয়েস্ট রইল। আমরা জানতে পারলাম এখানে কি কি ট্রান্সপোর্ট সিস্টেম চলে, কিন্তু এই ট্রান্সপোর্ট সিস্টেমটা আমাদের কাজে, মানে আমাদের ঘুরতে যাওয়ার কাজে কিভাবে লাগবে এবার সেটা দেখা যাক। তার জন্য যেটা লাগবে সেটা হলো,
আপনাকে হেল্প করবে silver nol card. Silver nol card দেখতে অনেকটা এরকম টাইপ। এই জিনিসটা আপনি পেয়ে যাবেন মেট্রো স্টেশন থেকে।
এবার চলুন দেখে নেওয়া যাক এই কার্ডটি আপনি বানাবেন কি করে। dubai য়ে তো পৌঁছে গেছেন, যে কোনো একটা মেট্রো স্টেশনে চলে যান, সেখানে টিকিট কাউন্টারে গিয়ে বলুন আপনার সিলভার nol card লাগবে। সিলভার nol card, NOL। এই nol card আপনি বলবেন আমার 7 দিন আনলিমিটেড ইউজের জন্য লাগবে, তাহলে আপনার এক্স্যাক্টলি কত টাকা পড়ছে তাহলে আপনাকে বলে দেবে, এইডিতে বলবে। সেই এইডি আপনাকে হয় অনলাইন না হলে অফলাইন ক্যাশে পে করতে হবে।
এই nol card সম্বন্ধে বিশদে জানতে আপনারা এই ওয়েবসাইটটাও ব্যবহার করতে পারেন, nolcard.ae। এইখানে লেখা আছে দেখুন, 110 পড়ছে সিলভার কার্ডের জন্য, 110 AED। এছাড়াও আপনাকে 25 AED extra spend করে রাখতে হবে, মানে ওখানে ফার্স্ট ডিপোজিট করতে হবে। তো টোটাল মিলিয়ে 135 AED লাগছে। তো আমাদের দুজনের জন্য 270 AED লেগেছিল। এছাড়াও অন্যান্য রিসেন্ট আপডেট জানতে এই ওয়েবসাইটটা দেখে নিতে পারেন।
এটা কি হেল্প করবে? এটা দিয়ে আপনি 7 দিন ওখানের লোকাল যে গভর্নমেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম রয়েছে RTA, তার অন্তর্গত যে সমস্ত ট্রান্সপোর্ট মোডগুলো রয়েছে, মানে ধরুন যেমন জলের মধ্যে রয়েছে আপনি স্পিড বোট চেপে যাতায়াত করতে পারেন, তাছাড়া রয়েছে বাস, মেট্রো, তো এই সমস্ত জায়গাতে আপনার এই কার্ডটি কাজে লাগবে। চলুন দেখে নেওয়া যাক এই কার্ডটি অ্যাপ্লাই কিভাবে করব।
ইন্ডিয়ার যে কোনো বড় শহরে যেখানে মেট্রো সার্ভিস রয়েছে, যেভাবে আমরা মেট্রোতে যাতায়াত করি, মেট্রোতে ট্যাপ করে গেট এন্ট্রি পাই, ঠিক সেরকম এখানেও সেই ব্যবস্থা। আপনারা যখনই বাসে ট্রাভেল করবেন, বাসে ঠিক ওঠার সময় ড্রাইভারের পাশে একটি nol card ট্যাপিং এর জায়গা থাকবে। যখনই আপনি বাসে উঠবেন তখন এটা ট্যাপ করে উঠবেন, আর যখন নামবেন এটাকে ট্যাপ করে নেমে যাবেন। অটোমেটিক্যালি এটা ক্যালকুলেট হয়ে যাবে যে জার্নি আপনার কমপ্লিট হলো। যখন আপনারা ট্রামে ট্রাভেল করবেন, ট্রামের ব্যবস্থাটা অনেকটা মেট্রোর মতোই। ওখানেই একটা ট্যাপ মেশিন রয়েছে, সেখানে এই নল কার্ডটা ঠেকালে আপনার জার্নি স্টার্ট হবে। আর যখন জার্নি শেষ হচ্ছে সেই মুহূর্তে ট্যাপ করে আপনি স্টেশন ছেড়ে বেরিয়ে যাবেন, অটোমেটিক্যালি জার্নিটা ক্যালকুলেট হয়ে যাবে।
এটা হচ্ছে ট্রামের nol card ট্যাপ পয়েন্ট।
আর বোটের সিস্টেমটা একদম বাসের মতোই, ওখানে নিজস্ব একটা মেশিন আছে, সেখানে ট্যাপ করলেই আপনি উঠে যাবেন।
এখানে বসার জায়গা আছে বোটে, তো একটা সিটে অনুপম আর আমি বসে যাব।
এখানে কার্ড ট্যাপের জায়গা আছে।
অ্যাপ্রুভড।
এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতেই পেয়ে গেলেন যে nol card আপনারা কিভাবে ইউজ করবেন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।